শিক্ষার্থীরা এবার রাজপথে নেমেছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য। শেখ হাসিনা সরকার বারবার দরকার, গদি ছাড় গদি ছাড়, ইউনূস তুই গদি ছাড় ডাকে শিক্ষার্থীরা এখন উত্তাল করেছে ঢাকা। আজ শুক্রবার জোহরের নামাজের পর এভাবে ডাকের ডাকের ঘোষণা দেন শিক্ষার্থীরা। সেই ডাকে হাজার হাজার শিক্ষার্থী মাঠে নেমে পড়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার দাবিতে। একসময় ভুল করে এই দেশ থেকে আহ পালিয়ে পালিয়ে যেতে বলেছে শেখ হাসিনাকে, আর এখন সেই ভুল স্বীকার করেই সেই শিক্ষার্থী রাজপথে শেখ হাসিনাকে আনন্দের দাবিতে রাজপথে নামলো। শেখ হাসিনা সরকার বারবার দরকার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ঘরে ঘরে আমাদের ধমনীতে এই রক্ত কোনোদিনও।
তাড়াতাড়ি গদি ছাড়। এক দুই তিন চার।
চলে যান।
অ্যাকশন, অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ছাত্রলীগের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
খুনি খালেদার বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
দুর্নীতিবাজের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
হই হই রই রই,
গেল কই?
এতিমের টাকা গেল কই?
হই হই রই রই,
খবর এলো।
এই মাত্র খবর এলো। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। হই হই রই রই, টাকা গেল কই? টাকা গেল কই? হই হই রই রই, কারাগারে চলে যা, কারাগারে থেকে যা, চোরের নেত্রী চোরের মা, গণতন্ত্রের সর্বনাশ, খালেদা জিয়া এক পাশ। হই হই রই রই, টাকা গেল কই? হই হই রই রই, পাকিস্তানে বুবু যান, পাকিস্তানে চলে যান, কারাগারে চলে যান, পাকিস্তানের বুবু যান, পাকিস্তানে চলে যান, কারাগারে চলে যান, পাকিস্তানের বুবু যান। ছি ছি খালেদা, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, ছি ছি খালেদা, পাকিস্তানে চলে যা, পাকিস্তানে চলে যা, পাকিস্তানের খালেদা। হই হই রই রই, টাকা গেল কই? টাকা গেল কই? হই হই রই রই, চোরের নেত্রী চোরের মা, কারাগারে চলে যা, কারাগারে চলে যা, চোরের নেত্রী চোরের মা।
এই মুহূর্তে দরকার তুমি কে, আমি কে?
তাড়াতাড়ি গদি ছাড়, এক দুই তিন চার, মারানের।
ধন্যবাদ সবাইকে জেটিভি নিউজে থাকার জন্য। সবসময় সত্যের পথ বেছে নিন। জয় বাংলা, জয় বঙ্গ।